আজকের রেসিপিটি দেখে আশা করি কেউই লোভ সামলাতে পারবেন না। আজকের রেসিপিটি অসম্ভব মজার আর একদম সিম্পল ওয়েতে তৈরি করা যায়, আর সারা বছর কি সারা জীবন মনে থাকবে। তো হচ্ছে শুরুতেই আমি কিছুটা পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে স্ট্রেনারটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে কিছু শিমকে আমরা ভাপ দিয়ে দেব। আর এই শিমগুলো একটু চ্যাপটা দেখতেই পাচ্ছেন, আর এই শিম দিয়ে খেতেই মজা। অনেক শিম আছে দেখবেন বাজারে পাওয়া যায় একদম ছোটো, মানে আঙ্গুলের মতো আর কি, আমাদের যে আঙ্গুল, আঙ্গুলের মতো আর অনেকটা লম্বা। এই শিম দিয়ে কিন্তু এই মজা একদমই পাবে না। ওই শিম দিয়ে তরকারি খেতেও কেন যেন আমার ভালো লাগে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যখন বুঝবেন যে প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, শিমগুলো একদম ফুলে ফুলে উঠবে। যখন ঢাকনাটা তুলবেন একদম নেতিয়ে যাবে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। বাই the way, আমি এইখানে কিন্তু দুটুকরো ফুলকপিও দিয়েছিলাম। এইখানে ফুলকপি আপনারা দিতে পারেন বা অন্য কোনো সবজি থাকলেও দিতে পারেন, অথবা অ্যাভয়েড করতে পারেন। আপনারা আলুও দিতে পারেন, তাতে করে আরও ভালো লাগতে পারে। যাই হোক, শিম এবং ফুলকপি তুলে নেওয়ার পর আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম আস্ত কয়েকটি মরিচ, দেখতে পাচ্ছেন ঝাল আপনাদের পছন্দ মতো, তবে অবশ্যই চেষ্টা করবেন আস্ত লাল মরিচ ইউজ করতে। এখানে প্রায় 10টির মতো মরিচ ছিল। ভালো করে ভেজে নেওয়ার পর আমি তুলে নিলাম আর হাত দিয়ে সামান্য একটু ভেঙে নেব। একদমই চিলি ফ্লেক্সের মতো গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই, আর আপনাদের যদি ইচ্ছে হয় করে নিতে পারেন। আর এইখানে আছে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ করে আর কি, আর একটু মরিচের গুঁড়ো। এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি। এই রেসিপিটা যে কতটা লোভনীয় হয় আসলে মুখ দিয়ে বলে বোঝানোর মতো না। আশা করি যারা খেয়েছেন তারা তো বুঝবেন। তো যাই হোক, চিংড়ি মাছগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিলাম মরিচ। আর মরিচ দেখতে পাচ্ছেন আমি একদমই গুঁড়ো গুঁড়ো করিনি, যাতে করে একটু চিবিয়ে খাওয়া যায় সেই বুঝটা রাখলাম আর কি। তারপর লবণ দিলাম স্বাদ মতো, আর এখন দিয়ে দিলাম শিম এবং ফুলকপি। এখন হচ্ছে আমাদের কাজ মোটামুটি শেষ। খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছুকে একটু ভেঙে নেব। এই রেসিপিটি শীতের সময়ে গরম গরম ভাতের সাথে, যারা সকালে ভাত খান, সকালে তো আরও বেশি ভালো লাগবে খিদের মধ্যে, বা দুপুরবেলা বিশেষ করে। আমি রাত্রে কিন্তু অনেক রেসিপিতে আমি বলে থাকি শুটকি রেসিপি রাত্রে আমি অ্যাভয়েড করি। আমি সাজেস্ট করব আমার যারা ভিউয়ার্স আছেন, যারা আমাকে রেগুলার দেখেন, লাইক কমেন্ট শেয়ার নাই বা করেন, দেখেন তো, যারা দেখেন তাদেরকে একটা জিনিস বলতে চাই, আপনারা রাত্রিবেলা বিশেষ করে শুটকি অ্যাভয়েড করবেন। দেখবেন অনেক সময় গ্যাস থেকে মানে বেঁচে থাকতে পারবেন, ফ্যাট পাপা এই অনেক কিছু থেকে বেঁচে থাকতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একদম ভাজা ভাজা করে নিলাম এই রেসিপিটা, আর এখন হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। এই টাইপের রেসিপি আমি যখনই করি আসলে লোভ সামলাতে পারি না, আর বিশেষ করে দুপুরবেলার আগে করি যাতে দুপুরবেলা আমি খেতে পারি। আমার খাবার দেখে আমার বাচ্চারা কিন্তু একদমই পাগল হয়ে যায় যে আম্মু এইটা মনে হয় না জানি কত মজার। তো মরিচ দেখে আর কি তারা একটু দূর থাকে। তো তাদেরকে চিংড়ি মাছ মাঝে মাঝে তুলে দিই, শুটকি চিংড়ি। যাই হোক, এই রেসিপিটি নিঃসন্দেহে মজার একটি রেসিপি। যারা শুটকি লাভার আছেন তারা তো বুঝতেই পারছেন। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। See in the next video. Till then, bye. আল্লাহ হাফেজ।